ময়না বিবেকানন্দ কন্যা বিদ্যাপীঠের বাষট্টিতম প্রতিষ্ঠা দিবস উদযাপন। এই অনুষ্ঠানে উদ্বোধক হিসেবে উপস্থিত ছিলেন রামকৃষ্ণ মিশন বিদ্যাভবনের প্রধান শিক্ষক স্বামী জয়েশানন্দ জি মহারাজ। এছাড়া প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন পূর্ব মেদিনীপুর জেলা পরিষদের সভাধিপতি উত্তম বারিক। এছাড়া উপস্থিত ছিলেন জেলা পরিষদের বন ও ভূমি কর্মাধ্যক্ষ অভয়া দাস, ময়না ব্লকের বিডিও সমীর পান, ময়না পঞ্চায়েত সমিতির সভাপতি শেখ শাহজাহান আলী, ময়না পঞ্চায়েত সমিতির শিক্ষা কর্মাধ্যক্ষ সন্দীপ ব্রত দাস, ময়না পঞ্চায়েত সমিতির মৎস্য কর্মাধ্যক্ষ সুদর্শন জানা, পরমানন্দপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান মৃণাল কান্তি সামন্ত, জেলা পরিষদের সদস্য অভিজিৎ আদক, পরমানন্দপুর জগন্নাথ ইনস্টিটিউশনের প্রধান শিক্ষক রঞ্জিত সামন্ত সহ বিশিষ্ট ব্যক্তিবর্গগণ। স্কুলের ছাত্রীরা নাচ গান আবৃত্তির মধ্য দিয়ে দিনটিকে স্মরণ করল। অতিথিদের বক্তব্যের মধ্য দিয়ে স্কুলের প্রতিষ্ঠা দিবস উদযাপনে মুখরিত হয়ে উঠল। এদিনের এই অনুষ্ঠান মঞ্চ থেকে স্কুলের কৃতি ছাত্রীদের সম্বর্ধিত করা হয়। এই প্রসঙ্গে স্কুলের সহকারী প্রধান শিক্ষিকা মধুমিতা ভঞ্জ কি বললেন শোনাবো আপনাদের।
তোমাদের স্কুলের শিক্ষিকা বলছিলেন যে বিবেকানন্দ শুধু গৈরিকধারী সন্ন্যাসী নন। আমাদের তাই প্রথমে মনে হতো যে সাধু সন্ন্যাসী একটু আমাদের থেকে একটু পৃথক, তারা নিজেদের মুক্তি কামনায় সারা জীবন নিয়োজিত করবেন। কিন্তু স্বামীজিকে আমরা পাই ঠিক অন্যরকম হবে। স্বামীজি যে অন্য সাধু সন্ন্যাসীদের মতো তপস্যা করেননি তা নয়, কিন্তু এটাও জানতে হবে। স্বামীজি ভারতের বিভিন্ন প্রান্তে তিনি গমন করেছেন এবং তপস্যা করেছিলেন। কিন্তু অন্যান্য সন্ন্যাসীগণ যেমন জীবনের পরবর্তী অংশ সাধন ভজনে কাটিয়ে দেন, কিন্তু স্বামীজি আবার ফিরে এসেছেন আমাদের মধ্যে। তোমাদের মতো আমরা যখন পড়াশোনা করতাম তখন স্বামীজির কিছু বাণী পড়েছি, শুনেছি। একটু বড় হয়ে যখন স্বামীজি সম্পর্কে একটু জানতে শুরু করলাম, স্বামীজি সবচেয়ে বেশি আমাদেরকে আকর্ষণ করেছেন তার হৃদয়, মানুষের প্রতি তার ভালোবাসা। স্বামীজি সারা ভারতবর্ষ।
আমি মাথা নত করে প্রণাম নিবেদন করবো এই গুরুকুলকে, আচার্যকুলকে, যারা পুঁথিগত বিদ্যায় আমাদের বাড়ির ছাত্র ছাত্রীদেরকে উপযুক্ত শিক্ষায় শিক্ষিত করেছে।
নিশ্চিতভাবে আমরা অকপটে দাঁড়িয়ে স্বীকার করব যে মেদিনীপুর জেলার শিক্ষক সমাজ আমাদের বাড়ির ছেলে মেয়েদেরকে উপযুক্ত শিক্ষা দিয়েছে। তাই তো বিগত পনেরো কুড়ি বছরের ইতিহাস, সারা পশ্চিম বাংলায় যখন মাধ্যমিকের ফলটা প্রকাশ হয়, উচ্চ মাধ্যমিকের ফলটা প্রকাশ হয়, বাংলার অন্যান্য জেলাগুলোকে পাল্লা দিয়ে, এমনকি বাংলার প্রাণকেন্দ্র রাজধানী শহর কলকাতার জেলাগুলোকে পাল্লা দিয়ে স্বাধীনতার পীঠস্থান, বিপ্লবের তীর্থক্ষেত্র, সংগ্রামের তীর্থভূমি আমাদের পবিত্র মাতৃভূমি মেদিনীপুর জেলা এক নম্বর, দু নম্বর, তিন নম্বর স্থান দখল করে। এর কৃতিত্ব নিশ্চিতভাবে গুরুকুলের, নিশ্চিতভাবে আচার্যকুলের, নিশ্চিতভাবে শিক্ষক সমাজের। এর জন্য মাথা নত করে আমরা ভক্তিপূর্ণ প্রণাম নিবেদন করি শিক্ষক সমাজকে, যারা সমাজকে অগ্রগতির পথে এগিয়ে দেওয়ার কারিগর। কিন্তু আমার
আজ আমাদের ময়না বিবেকানন্দ কন্যা বিদ্যাপীঠের বাষট্টিতম প্রতিষ্ঠা দিবস উদযাপিত হচ্ছে, এখনো অনুষ্ঠান চলছে। সকাল থেকেই একেবারে দশটা থেকেই আমাদের অনুষ্ঠান শুরু হয়েছে। প্রথমে স্বামী বিবেকানন্দের স্ট্যাচুতে মাল্যদান করেছেন মহারাজ, মেদিনীপুর রামকৃষ্ণ মিশনের প্রধান শিক্ষক মহারাজ পরম পূজ্যপাদ স্বামী জয়েশানন্দজি মহারাজ। তারপরেই আমাদের ওই স্টেজে গিয়ে অনুষ্ঠান শুরু হয়েছে। ওখানে সমস্ত অতিথিবৃন্দ উপস্থিত হয়েছেন। আমরা খুবই আনন্দিত যে যত অতিথিবৃন্দকে আমরা ডেকেছিলাম, আহ্বান জানিয়েছিলাম, সবাই এসেছেন এবং অনুষ্ঠান খুব সুন্দরভাবেই চলছে, এখনো চলছে। আর আমি আশা করছি অনুষ্ঠান খুব সফল হবে। ছাত্রছাত্রীদের জন্য এইটুকুই আমাদের বার্তা যে তারা যেন এখান থেকে কিছু শিখে যেতে পারে আর কি। মানে এখানে শুধু শিক্ষা দীক্ষাই নয়, সমস্ত দিক থেকে, কালচারাল দিক থেকে শুরু করে তারা খেলাধুলাতেও পারদর্শী এবং তারা যেন এখান থেকে তাদের একটা নৈতিক চরিত্র তারা গড়ে তুলতে পারে, সেই শিক্ষাই আমরা তাদের দিই, প্রত্যেক দিনই দিই। আজকেও আমাদের সেই একই বার্তা। আজকের এই অনুষ্ঠান সফল হতে চলেছে, মানে সফল হওয়ারই কথা। তার কারণ হচ্ছে আমি শুধু একাই নই, আমাদের সঙ্গে আমার সঙ্গে যে সকল আমার সহকর্মীবৃন্দ, আমার শিক্ষিকারা, শিক্ষকেরা এবং আরও যারা হোস্টেল পরিচালিকাবৃন্দ, সবাই মিলে আমাকে যথেষ্টভাবে সহযোগিতা করেছেন। গত কয়েকদিন ধরে ওনারা খুবই পরিশ্রম করেছেন, তার কারণেই আমি মনে করি যে আমাদের অনুষ্ঠান সফল হবে।
নিজের বাড়ি মানেই মাথার উপর নিশ্চিন্ত ছাদ। ছাদকে রক্ষা করুন রোদ বৃষ্টির যাবতীয় প্রকোপ থেকে। আপনার বাড়ি নতুন হোক বা পুরনো, পেন ডক্টর লিক গার্ড ভ্যাকসিন, যা প্রিমিয়াম ওয়াটারপ্রুফিং সার্ভিসের মাধ্যমে বহু বছর সুরক্ষিত রাখে আপনার ছাদকে। বিশদে জানতে এখনই ফোন করুন।
ময়নার অন্নপূর্ণা বাজারে অবস্থিত রাধাকৃষ্ণ জুয়েলার্সের পক্ষ থেকে সবাইকে জানায় প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন। সোনা ও রূপোর গহনার মজুরির উপর বিশেষ ছাড়ের ব্যবস্থা রেখেছে কেবলমাত্র ময়নার অন্নপূর্ণা বাজারের পূর্ব দিকে অবস্থিত রাধাকৃষ্ণ জুয়েলার্সে।
বিজ্ঞাপন দেওয়ার জন্য যোগাযোগ করুন স্টুডিও কল্যাণী, হোগলাবাড়ি, ময়না, পূর্ব মেদিনীপুর, নতুবা ফোন করুন Yadav Bera nine eight double zero three zero three zero one seven, এছাড়া Asit Bera nine nine three triple two seven seven three nine.